নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত, এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল এর অর্থ সব সময় বা সর্বদা। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সব সময়। খালাস এর অর্থ শেষ। খালাস এর অর্থ শেষ। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। খালাস এর অর্থ শেষ। শেষ এর আরবি হলো খালাস। আমরা যখন কোনো কাজ করি বা কাজটি শেষ হয়ে যায়, তখন আরবিতে বলতে হবে খালাস। সাদিক এর অর্থ বন্ধু। সাদিক এর অর্থ বন্ধু। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। সাদিক তার মানে বন্ধু। কয়েস এর অর্থ ভালো। কয়েস এর অর্থ ভালো। ভালো এর আরবি হলো কয়েস। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। অয়েন এর অর্থ কোথায় বা হয়েন এর অর্থ কোথায়। হয়েন এর অর্থ কোথায়, আবার অয়েন এর অর্থ কোথায়। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে হয়েন। আমরা বলি কোথায়, আবার আরবিতে বলতে হবে অয়েন বা হয়েন। দুটো শব্দের অর্থই কোথায়। কোথায় এর আরবি হলো অয়েন বা হয়েন। ইকদার এর অর্থ পারা। ইকদার এর অর্থ পারা বা পারি। আমরা বলি পারি, আরবিতে বলতে হবে ইকদার। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে ইকদার। ইকদার এর অর্থ পারি। আমস এর অর্থ গতকাল। আমস এর অর্থ গতকাল। আমরা বলি গতকাল, আরবিতে বলতে হবে আমস। আমস এর অর্থ গতকাল। গতকাল এর আরবি হলো আমস। আবার এক নজরে দেখুন, আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল এর অর্থ সব সময়। সব সময় এর আরবি হলো আলাতুল। সব সময় এর আরবি হলো আলাতুল। আলাতুল তার মানে সব সময়। খালাস এর অর্থ শেষ। খালাস এর অর্থ শেষ। শেষ এর আরবি হলো খালাস। শেষ এর আরবি হলো খালাস। সাদিক এর অর্থ বন্ধু। সাদিক এর অর্থ বন্ধু। বন্ধু এর আরবি হলো সাদিক। বন্ধু এর আরবি হলো সাদিক। সাদিক এর অর্থ বন্ধু। কয়েস এর অর্থ ভালো। কয়েস এর অর্থ ভালো। ভালো এর আরবি হলো কয়েস। ভালো এর আরবি হলো কয়েস। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস বা জেইন। জেইন এর অর্থ ভালো, আবার কয়েস এর অর্থ ভালো। অয়েন এর অর্থ কোথায়। অয়েন এর অর্থ কোথায় বা আবার হয়েন এর অর্থ কোথায়। কোথায় এর আরবি হলো অয়েন বা হয়েন। ইকদার এর অর্থ ফারি। ইকদার এর অর্থ ফারি। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে ইকদার। আমরা বলি ফারি, আরবিতে বলতে হবে ইকদার। আমস এর অর্থ গতকাল। আমস এর অর্থ গতকাল। গতকাল এর আরবি হলো আমস। গতকাল এর আরবি হলো আমস। আমস এর অর্থ গতকাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।